কি বানাচ্ছ মা?
এই যে ছানার বড়া।
আচ্ছা, আর এদিকে দেখো মাশরুম আলু সেদ্ধ করে রেখেছে, আর এদিকে নিরামিষ হয়ে একটা নিরামিষ সবজি হয়েছে, আর এই যে ডাল। আর এদিকে দেখো এই যে বলো তো কোথায় যাচ্ছি নিয়ে, তো আমার ছেলের টিফিন খাওয়ানোর জন্য যাচ্ছি। এখন ছেলের ফুল ক্লাস হবে, কারণ ইউকেজিতে উঠেছে তো। চলো যেতে যেতে বলবো তোমাদেরকে, দেরি হয়ে গেছে আর সময় নেই। বন্ধুরা এই যে বেরিয়ে পড়েছি। বন্ধুরা বেরিয়ে পড়েছি। এখন ইউকেজিতে উঠেছে ছেলে, তার জন্য ফুল ক্লাস হবে, 1:45টার দিকে ছুটি, আর এই 11:25-এ টিফিন টাইম, 11:25-এ। তো এখন বাজে 11:15 হয়ে গেছে। তো যাচ্ছি, ওকে খাইয়ে দেব, খাইয়ে আবার চলে আসবো। তারপর বাবা যাবে 1:45 নিয়ে আসবে, 1:45টার দিকে ছুটি এখন। তো চলো সঙ্গে থাকো। আজকে বন্ধুরা সকাল থেকে ভিডিও শ্যুট করা হয়নি, তো এই টাইমেই শুরু করে দিলাম। তো চলো আর কি করব, সকাল থেকে এত চাপে থাকি, কত সময় সম্ভব হয় সকাল থেকে ভিডিও শুরু করা, আবার কত সময় হয় না। তো যখন যেভাবে পারি সেভাবেই করার চেষ্টা করছি। তো তোমরা সাথে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। অন্ধকার লাগছে নাকি? হ্যাঁ, এই দেখো, এই দেখো আমি কোন দিক দিয়ে যাই, এই দিক দিয়ে ভালো হয়, শর্টকাট হয়। তো চলো, এই দেখেছো অ্যালার্জির জন্য আমার মুখটা কেমন হয়ে গেছে, এখন বোঝা যাচ্ছে, কত সময় তো বোঝাই যায় না। এই যে, তো আর কি করার আছে, চলো। ছাতা নেওয়া হয়নি, ভুলে গেছি, কালকের থেকে নিতে হবে ছাতা, নাহলে আমার আরও অবস্থা খারাপ হবে। তো চলো, চলেই আসলাম কথা বলতে বলতে তোমাদের সাথে। এই দেখো বন্ধুরা, খাওয়ানো হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি আমরা। আর আমাদের পেয়ারাগুলো, হ্যাঁ যাও, চলো। আর ওখানে গিয়ে আর দেখানো হয়নি, আর কোনো একদিন দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। আমরা ওখানে বসে বসে খাওয়াই। তো চলো একবারে বাড়িতে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। ভালো লাগছে না, এত রোদ না, আর কি বলবো, মানে মোবাইলে হয়তো অতটা বোঝা যাচ্ছে না।
তো চলো বন্ধুরা, বাড়িতে যাই। বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও, তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে দেখো, ট্যান ট্যান, সামনে একটা গাছ ছিল, পেয়ারা গাছ ছিল, আমরা পেরে নিলাম। দুইটা পেরে নিয়েছি সবাই, দুইটা দুইটা করে। অনেক বড় বড় আছে আরও। তো চলো বাড়িতে গিয়ে মাখা করে খাবো। আমার পেয়ারা মাখা খেতে খুব ভালো লাগে, দারুণ পেয়ারাটা। বড় আছে, মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা, আমি ছেলেকে খাওয়ানোর পর তো বাড়িতে চলে আসলাম। এসে তোমাদেরকে দেখাবো, সব কাপড় ঠাপড় গুছিয়ে নিলাম। অনেক কাপড় গুছানোর বাকি ছিল, সেগুলো গুছালাম, গডরেজ, শোকেস সেগুলো। আর এইদিকে দেখো, এই যে জল ছিটা দিয়েছে, চড়ক আসছে, তোমাদেরকে দেখাই, চলো বাইরে যাই। এই যে দেখো, আসবে এখন আমাদের বাড়ি, ভিডিও করতে হয়। কি করতে লাগে?
শরীর ভালো নয় নাকি? গ্রহণ করবো না।
নিচে নিচে নামো, নিচে নামো,
মাথা দেখা জানা যাবে।
ভালো করে দেখো, ওইদিকে যাও।
কোনো বিয়ে করে।
এই তোলো রে ঠাকুরটা। যাও।
তুমি আসো না। হয়েছে। বন্ধুরা, চড়ক ঠাকুর এসেছিল, তো মা করে দিয়েছে, আমি পারিনি। তো যাই হোক, এই যে দেখো অনেক কাপড় গোছানো হয়ে গেছে, আরও বাকি আছে, আরও বাকি আছে। এগুলো একটু আয়রন করতে হবে, তারপর তুলবো ভেবেছি এগুলো। তো বন্ধুরা, এখন বাজে রাত 9টা, আর এদিকে ছেলে পড়াশোনা করছে, আমি ওকে বই পড়াচ্ছি। আর ওদিকে তোমাদের দাদাভাই এসেছে, এসে একটা বইয়ে মলাট দিচ্ছে, জানি না কোন বইয়ে, তাই একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর আমি শুয়ে আছি, তো আমার শরীরটা বেশি ভালো লাগছে না, মাথাটাও খুব যন্ত্রণা করছিল, যার জন্য আমি শুয়ে শুয়ে পড়াচ্ছিলাম ছেলেকে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো বন্ধুরা, তোমরাও ভালো থেকো, আর অনেক অনেক ভালোবাসা। আমার সাথে যারা এতক্ষণ ছিলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.